হামলাগুলো চালানো হচ্ছে সেটা সব মানে বেশিরভাগই সীমান্তবর্তী অঞ্চলে হচ্ছে। তবে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কারণে এখন পর্যন্ত তেমন কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ইতিমধ্যে আমরা জেনেছি আমাদের ইউক্রেনের সীমান্তবর্তী শহর, ওখানে রাশিয়ার যে সীমান্তবর্তী শহরগুলো রয়েছে ওখানে রোস্তভ রয়েছে, কুর্স্ক শহর রয়েছে, ওখানে কিছু সংখ্যক বাংলাদেশি ছাত্রছাত্রী রয়েছেন। তাদের ব্যাপারে এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা কোনো কিছুর আপডেট পাওয়া যায়নি। তবে আমরা চেষ্টা করছি তাদের সাথে যোগাযোগ স্থাপন করার কোনোভাবে, এবং ইভেন বাংলাদেশ যে দূতাবাস রয়েছে মস্কোতে, সেখানেও এখন পর্যন্ত কোনো কেউ যোগাযোগ করেনি বা কোনো তথ্য পাওয়া যায়নি। আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যেটি রাশিয়ার পক্ষ থেকে এখনো কোনো অফিসিয়াল কনফার্মেশন দেওয়া হয়নি। তবে এখন পর্যন্ত যুদ্ধের 1000তম দিন পার হওয়ার পরেও এখন ইউক্রেনের পক্ষ থেকে রাশিয়াতে খুব জোরালো কোনো হামলা আসলে ওইরকম চালানো হয়নি, বা যে হামলাগুলো হয়েছে সেগুলো রাশিয়া তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে রুখে দিয়েছে, যার কারণে শুধু সীমান্তবর্তী মানুষের মধ্যে একটু আতঙ্ক বিরাজ করছে। এর বাইরে মস্কো শহরে বা অন্যান্য শহরগুলোতে মানুষের মধ্যে তেমন উদ্বেগ উৎকণ্ঠা নাই। খুব সাধারণ জীবনযাপন এবং ব্যস্ততম দিন পার করছে মস্কোবাসী। আজকে সারাদিনে মস্কোর বেশ কয়েকটি জায়গা ঘুরেছি, তো মানুষের মধ্যে উল্লেখ।